চটজলদি এমন কিছু বানাতে চাইছেন যেটা কম খাটনিতে ভাত এবং রুটির সঙ্গে দুটোর সঙ্গে দারুণ জমে যাবে, তাহলে আজকের এই রেসিপিটি আপনাদের জন্য একদম পারফেক্ট। এর জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ মুসুর ডাল। ডালটাকে জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে একটা ডিম ফাটিয়ে হাফ টিস্পুন নুন আর গোলমরিচ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে রাখলাম। কড়াইতে 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে ওই ডিমটা দিয়ে ভালো করে আমাদেরকে ডিমের ভুজিয়া তৈরি করে নিতে হবে। ডিমটাকে ঝুড়ো করে নিয়ে ডিমের ভুজি তৈরি করে নিয়ে আমি এটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। বেঁচে যাওয়া তেলের মধ্যে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা চিড়ে আর দিচ্ছি 1 টিস্পুন গোটা জিরে। এখানে হাফ ইঞ্চ আদা আর 4 কোয়া রসুনকে থেতো করে নিয়েছি, সেটাও দিলাম। 1 থেকে 1.5 মিনিট ফ্রাই করে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও কালার চেঞ্জ হওয়া পর্যন্ত একটু ফ্রাই করে নেব। এবার একটা মিডিয়াম সাইজের টমেটো দিচ্ছি, দিচ্ছি 1 টিস্পুন নুন আর সামান্য জল, দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার সমস্ত মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষে গেছে। এবার জল ঝরিয়ে রাখা মুসুর ডালটাও এখানে দিয়ে দিলাম। ডালটাকে সমস্ত মশলার সঙ্গে 1 থেকে 2 মিনিটের জন্য একটু ফ্রাই করে নিয়ে দিয়ে দিচ্ছি 4 কাপ পরিমাণ জল। ভালো করে মিশিয়ে এটা একটু জলটা ফোটা পর্যন্ত জন্য একটুখানি ঢাকনা দিয়ে দেবো। 1 থেকে 2 মিনিট পর জলটা একটু ফুটতে শুরু করলে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে এটা সিদ্ধ হতে দেবো। এদিকে একটা তড়কা প্যানের মধ্যে কিছুটা সর্ষের তেল নিয়ে 1 টিস্পুনের মতন রসুন কুচি দিয়ে দিলাম। দিচ্ছি একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি। একটুখানি ভালো করে ফ্রাই করে নেব। ভালো করে ফ্রাই হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতন কাশ্মীরি রেড চিলি পাউডার। এই সব কিছু দিয়ে এই তড়কার মশলাটাকে খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এদিকে আমাদের ডালটাও খুব ভালো করে 10 মিনিটের মধ্যে সিদ্ধও হয়ে গেছে। দিচ্ছি 1 টেবিল স্পুন চিনি আর ভেজে রাখা ডিমটা খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি সব কিছুর সঙ্গে। এবার যে তড়কাটা করে রেখেছি সেটাও এখানে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, রসুন আর কাশ্মীর রেড চিলি পাউডারের। ভালো করে মিশিয়ে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। ব্যাস, দারুণ টেস্টি এই মুসুর ডালের তড়কা। একবার এইভাবে বাড়িতে বানিয়ে আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের রেসিপিটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।